Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC CGL এক্সামের আজকের অর্থাৎ 17ই সেপ্টেম্বরের প্রথম ও দ্বিতীয় শিফটের কিছু memory based question আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, 14, 15 এবং 16 এই তিন দিন, 14ই সেপ্টেম্বর, 15ই সেপ্টেম্বর এবং 16ই সেপ্টেম্বর, এই তিন দিন কিন্তু SSC CGL কোনো এক্সাম ছিল না। আজকে হচ্ছে 17ই সেপ্টেম্বর, আজ থেকে আবার পরীক্ষা শুরু হয়েছে। ওকে, তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, যে প্রসিদ্ধ লোক সঙ্গীতকার ভূপেন হাজারিকা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? প্রসিদ্ধ লোক সঙ্গীতকার ভূপেন হাজারিকা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? দেখো, তিনি আসামের সাথে সম্পর্কিত, আসাম। এছাড়া ভূপেন হাজারিকা কত সালে ভারতরত্ন পেয়েছেন? ভারতরত্ন অ্যাওয়ার্ড পেয়েছেন 2019 সালে। ভারতের প্রো কাবাডি লিগ কবে স্থাপিত হয়? প্রো কাবাডি লিগ কবে স্থাপিত হয়? এটা স্থাপিত হয়েছিল 2014। 2014 সালে ভারতে প্রো কাবাডি লিগ স্থাপিত হয়। প্রো কাবাডি লিগের যে দশম সংস্করণ, যেটা 2023-24-এর, সেই দশম সংস্করণ কে জিতেছে? পুনেরি পল্টন। পুনেরি পল্টন। কালিদাস সম্মানে সম্মানিত রোহিণী ভাটে, কালিদাস সম্মানে সম্মানিত রোহিণী ভাটে ভারতের কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত বা সম্পর্কিত ছিলেন? কালিদাস সম্মানে সম্মানিত রোহিণী ভাটে ভারতের কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত ছিলেন? তিনি কত্থক নৃত্যের সাথে সম্পর্কিত, কত্থক। এছাড়া তিনি ভারতনাট্যমের সাথেও সম্পর্কিত। নেক্সট, ভারতীয় নির্বাচন কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? ভারতীয় নির্বাচন কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? নির্বাচন কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল 1950, 1950-এর 25শে জানুয়ারি। নেক্সট, 1854 সালে উডের ডেসপ্যাচ কিসের সাথে সম্পর্কিত? 1854 সালে উডের যে ডেসপ্যাচ, সেটা কিসের সাথে সম্পর্কিত? এটা শিক্ষার সাথে সম্পর্কিত, শিক্ষার সাথে সম্পর্কিত। নিচের কোনটি মৌলিক কর্তব্য নয়? নিচের কোনটি মৌলিক কর্তব্য নয়? সেখানে অপশানে ছিল paying in taxes and participation in election. এই দুটি কিন্তু মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে না। তাহলে এই দুটিই ঠিক, কারণ এই দুটোই তো মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে না। ক্যালোরিমিটার তৈরির জন্য কি সামগ্রী ব্যবহার করা হয়? ক্যালোরিমিটার তৈরির জন্য কি সামগ্রী ব্যবহার করা হয়? এটা করা হয় তামা, তামা ব্যবহার করা হয়। ম্যাগনেসিয়াম ও H2SO4 এর বিক্রিয়ায় কোন গ্যাস নির্গত হয়? ম্যাগনেসিয়াম অর্থাৎ Mg, H2SO4 অর্থাৎ সালফিউরিক অ্যাসিড H2SO4, এদের বিক্রিয়ায় কোন গ্যাস নির্গত হয়? এদের বিক্রিয়ায় যেটা নির্গত হয় সেটা হাইড্রোজেন, কারণ এখানে কি হয়, ম্যাগনেসিয়াম সালফেট ও H2O, H2 উৎপন্ন হয়, অর্থাৎ হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, হাইড্রোজেন।
প্রভা আত্রে কোন ঘরানার সাথে সম্পর্কিত? প্রভা আত্রে কোন ঘরানার সাথে সম্পর্কিত? তিনি কিরানা ঘরানার সাথে সম্পর্কিত, কিরানা ঘরানা। বাবরের উত্তরাধিকারী কে ছিলেন? বাবরের উত্তরাধিকারী ছিলেন হুমায়ুন। হুমায়ুন, বাবরের উত্তরাধিকারী ছিলেন হুমায়ুন। 1530 খ্রিস্টাব্দে বাবরের মৃত্যুর পর হুমায়ুন সিংহাসনে বসেন। 2022 সালে কাকে বক্সিং অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট করা হয়েছিল? 2022 সালে কাকে বক্সিং অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট করা হয়েছিল? এটি করা হয়েছিল মেরিকম। মেরিকমকে বক্সিং অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট করা হয়েছিল 2022 সালে। পর্যুষণ পরব কোন ধর্মের সাথে সম্পর্কিত? পর্যুষণ পরব কোন ধর্মের সাথে সম্পর্কিত? এটা জৈন ধর্মের সাথে সম্পর্কিত, জৈন। একটি দাবা বোর্ডে কয়টি সাদা বর্গক্ষেত্র থাকে? একটি দাবা বোর্ডে কয়টি সাদা বর্গক্ষেত্র থাকে? এটা থাকে 32টি, 32টি থাকে। MPLDS যোজনা কত সালে চালু হয়েছিল বা শুরু হয়েছিল? এই যোজনা শুরু হয়েছিল 1993 সাল। 1993 সালে MPLDS যোজনা শুরু হয়েছিল। পশ্চিম অস্ট্রেলিয়ায় ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের নাম কি? পশ্চিম অস্ট্রেলিয়ায় যে ক্রান্তীয় ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়ের নাম কি? Willy Willis. Willy Willis বলা হয় পশ্চিম অস্ট্রেলিয়ায় ক্রান্তীয় ঘূর্ণিঝড়কে। ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে বস্তির জনসংখ্যা সবচেয়ে বেশি? ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে বস্তির জনসংখ্যা সবচেয়ে বেশি? এটা হলো দিল্লি, দিল্লি। নেক্সট, প্রধানমন্ত্রী সম্মান নিধি যোজনা এক বছরে কত টাকায় দেওয়া হয়? মানে প্রধানমন্ত্রী সম্মান নিধি যোজনায় এক বছরে কত টাকা দেওয়া হয়? প্রধানমন্ত্রী সম্মান নিধি যোজনায় এক বছরে 6000 টাকা দেওয়া হয়, 6000 টাকা দেওয়া হয়। তো এই পর্যন্ত ছিল প্রথম শিফটের মেমোরি বেসড কোশ্চেন। এবার শুরু হচ্ছে দ্বিতীয় শিফট, দ্বিতীয় শিফটের মেমোরি বেসড কোশ্চেন। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে গ্রাম পঞ্চায়েত গঠনের কথা বলা হয়েছে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে গ্রাম পঞ্চায়েত গঠনের কথা বলা হয়েছে? এটা বলা হয়েছে অনুচ্ছেদ 40। অনুচ্ছেদ 40-এ গ্রাম পঞ্চায়েত গঠনের কথা বলা হয়েছে। খাজুরাহো মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? খাজুরাহো মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? দেখো, খাজুরাহো মন্দির মধ্যপ্রদেশে অবস্থিত, মধ্যপ্রদেশ। কোন মৌর্য শাসকের দরবারে ডেইমার্কস এসেছিলেন? কোন মৌর্য শাসকের দরবারে ডেইমার্কস এসেছিলেন? তিনি এসেছিলেন বিন্দুসারের দরবারে। বিন্দুসার, মৌর্য শাসক বিন্দুসারের দরবারে এসেছিলেন। 2020 সালে পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত ইন্দ্রা বোরা কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? 2020 সালে পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত ইন্দ্রা বোরা তিনি কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি সাত্রিয়া ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত, সাত্রিয়া শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত। কোন নদীর উৎপত্তি মহাবালেশ্বর থেকে হয়েছে? কোন নদীর উৎপত্তি মহাবালেশ্বর পর্বত থেকে হয়েছে? এটা হয়েছে কৃষ্ণা, কৃষ্ণা নদীর উৎপত্তি হয়েছে।
গ্লুকোজে কত শতাংশ কার্বন থাকে? গ্লুকোজে কত শতাংশ কার্বন থাকে? কার্বন থাকে 40%, 40% কার্বন থাকে। গ্লুকোজ যার সংকেত হলো C6H12O6, C6H12O6 হলো গ্লুকোজের সংকেত। নেক্সট, সমতা সৈনিক দল অর্থাৎ SSD কে গঠন করেছিলেন? সমতা সৈনিক দল কে গঠন করেছিলেন? এটা গঠন করেছিলেন BR Ambedkar. কত সালে? 1927 সালে। 1927 সালে BR Ambedkar সমতা সৈনিক দল গঠন করেন। ফলো অন শব্দটি বা টার্মটি কোন খেলায় ব্যবহৃত হয়? ফলো অন যে টার্ম সেটা কোন খেলায় ব্যবহৃত হয়? এটা ব্যবহৃত হয় ক্রিকেটে ব্যবহৃত হয়। যখন টেস্ট ক্রিকেট চলে তখন এই টার্মটি ব্যবহার করা হয়। টেস্ট ক্রিকেটে ফলো অন টার্মটি ব্যবহার করা হয়। নিচের কোনটি পরিফেরা ফাইলামের অন্তর্গত নয়? নিচের কোনটি পরিফেরা ফাইলামের অন্তর্গত নয়? সেখানে একটা অপশান ছিল হাইড্রা। হাইড্রা কিন্তু পরিফেরা ফাইলামের অন্তর্গত নয়, হাইড্রা নিডেরিয়ার অন্তর্গত। নিডারিয়া ফাইলামের অন্তর্গত হলো হাইড্রা। ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকে সরোদ সম্রাট নামে কে পরিচিত? ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকে সরোদ সম্রাট নামে কে পরিচিত? তিনি হলেন আমজাদ আলী খান। আমজাদ আলী খান সরোদ সম্রাট নামে পরিচিত। যদি বলা হয় সন্তুর সম্রাট নামে কে পরিচিত, সেক্ষেত্রে হবে পণ্ডিত শিবকুমার শর্মা। পণ্ডিত শিবকুমার শর্মা সন্তুর সম্রাট এবং সরোদ সম্রাট নামে পরিচিত আমজাদ আলী খান। 2022 খেলো ইন্ডিয়া ইউথ গেমসের ম্যাসকট কী ছিল? 2022 সালের খেলো ইন্ডিয়া ইউথ গেমসের ম্যাসকট কী ছিল? এটা ছিল আশা ও মুগলি। আশা ও মুগলি ছিল 2022-এর খেলো ইন্ডিয়া ইউথ গেমসের ম্যাসকট। নিচের কোনটি হ্যালোজেন মৌল নয়? নিচের কোনটি হ্যালোজেন মৌল নয়? সেখানে একটা ছিল হিলিয়াম। হিলিয়াম কিন্তু হ্যালোজেন মৌল নয়, হিলিয়াম নিষ্ক্রিয় গ্যাস অর্থাৎ নোবেল গ্যাসের উদাহরণ। হ্যালোজেন মৌলগুলি পর্যায় সারণীর 17 নম্বর গ্রুপে অবস্থান করে, 17 নম্বর গ্রুপে অবস্থান করে। হ্যালোজেন মৌলগুলি কী কী? যেমন fluorine, chlorine, bromine, iodine, astatine, tennessine, এগুলো সবই কিন্তু হ্যালোজেন 17 নম্বর পর্যায় সারণীতে অন্তর্গত, পর্যায় সারণীর অন্তর্গত। নাক ও গলার ইনফেকশনকে কি বলা হয়? নাক এবং গলার যে ইনফেকশন সেটাকে কি বলে? সেটাকে বলা হয় ভাইরাল প্যারেনগিটিস, ভাইরাল প্যারেনগিটিস বলা হয় নাক ও গলার যে ইনফেকশন সেটাকে। চোলদের রাজকীয় প্রতীক কী ছিল? চোলদের রাজকীয় প্রতীক কী ছিল? এটা ছিল বাঘ। বাঘ ছিল চোলদের রাজকীয় প্রতীক। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে অ্যাডভোকেট জেনারেল নিযুক্তির সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে অ্যাডভোকেট জেনারেলের যে নিযুক্তি সেটার সঙ্গে সম্পর্কিত? এটা হলো অনুচ্ছেদ 165, 165। ভারতের মুখ্য নির্বাচন কমিশনের অবসরের বয়সসীমা কত? ভারতের মুখ্য নির্বাচন কমিশনের যে অবসরের বয়সসীমা সেটা হলো 65 বছর। 65 বছর হলো মুখ্য নির্বাচন কমিশনের অবসরের বয়সসীমা।
নেট ডোমেস্টিক প্রোডাক্ট NDP নির্ণয়ের যে ফর্মুলা সেটা কোনটি? NDP নির্ণয়ের ফর্মুলা হলো গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট অর্থাৎ GDP, GDP minus depreciation. GDP minus depreciation হলো NDP অর্থাৎ নেট ডোমেস্টিক প্রোডাক্ট। 2002 মহারাষ্ট্র ভূষণ সম্মানে কাকে সম্মানিত করা হয়েছিল 2002 সালে? এটা করা হয়েছিল ভীমসেন যোশীকে, ভীমসেন যোশীকে। নতুন দিল্লিতে অবস্থিত জান্তার মান্তার জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণ কেন্দ্রটি কে তৈরি করেছিলেন? নতুন দিল্লিতে অবস্থিত জান্তার মান্তার যে জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণ কেন্দ্র সেটা কে তৈরি করেছিলেন? এটা করেছিলেন দ্বিতীয় সওয়াই জয়সিং, দ্বিতীয় সওয়াই জয়সিং তৈরি করেছিলেন। তো এই ছিল আজকের অর্থাৎ 17ই সেপ্টেম্বরের প্রথম ও দ্বিতীয় শিফটের কিছু মেমোরি বেসড GK। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্ত, ওকে বাই।